সে পেপসিটা ছাড়তে পারবে না, সে কোকাকোলা ছাড়তে পারবে না, সে তাদের কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে ইউনিলিভারের জিনিস ছাড়তে পারবে না, সে নেসলে কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে পিজা হাট আর বার্গার কিং আর ওদের যে সমস্ত কোম্পানি কেএফসি আছে, এই সমস্ত জিনিস ছাড়তে পারবে না। আর সে দাবি করবে আমি ইমানদার হয়ে গেছি, কিয়ামতের দিন সে এইভাবে পার পেয়ে যাবে? কখনো নয়। কোরআন শরীফে রব্বুল আলামিন বলছেন, এত সোজা নয়। অতএব এদের মালকে বয়কট করা আমাদের সকলের সর্বাত্মক নীতিগত দায়িত্ব, ঠিক কি ঠিক না? কেউ যদি আধা পয়সা দিয়েও কাফেরকে সহায়তা করে, বুঝে শুনে শত্রুকে সহায়তা করে, তার জায়গা আর যেখানেই হোক ইমাম মাহাদির দলে হবে না, ঠিক কি ঠিক না? অতএব ইমাম মেহাদির দলে যোগ দিতে হলে সর্বাত্মক বয়কটের সম্পর্ক আমাদের ওদের সাথে হবে, ঠিক কি ঠিক না? ওদের পণ্যগুলোকে কে কে বর্জন করব? আল্লাহ কবুল করেন, হাত নামাই। আমিও বর্জন করব, আমার ফ্যামিলি বর্জন করবে, আমার আত্মীয় স্বজনকে উদ্বুদ্ধ করব, আমার আশপাশকে বলবো, ঠিক কি ঠিক না? যে অর্থের জোরে ওরা পৃথিবীটাকে কন্ট্রোল করে, যেই অর্থ দিয়ে যা ইচ্ছা তাই করে, বড় বড় ক্ষমতাসীনদেরকে কন্ট্রোল করে, নিজেদের নিয়ন্ত্রণে নেয়, এবং সেই অর্থ দিয়ে তারা বড় বড় বোম আর টেকনোলজিক্যাল উন্নতি সাধন করে, বড় বড় বোম বানায়, মিসাইল বানায়, সমরাস্ত্র বানায়, এগুলো প্রয়োগ করে মুসলিম নারী শিশুর উপরে, মুসলিম মজলুমানের উপর, ঠিক কি ঠিক না? তাদেরকে আমরা অর্থ দিয়ে কোনোভাবেই সহায়তা করতে পারি? উপর দিয়ে টাকা দিলে ইমান থাকবে? ওদেরকে সরাসরি টাকা দিলাম উপরে উপরে, ইমান থাকবে? তলে তলে যদি দেই, বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে যদি দেই, বিকাশে টাকা এখানে জমা দেন, বিভিন্ন হাত হয়ে প্রাপকের কাছে যায়, ঠিক কি ঠিক না? ঠিক ওরকম আমি আপনি ওদের পণ্য কিনি, আমি আপনি ওদের পণ্য কিনি, ছোট দোকানদারকে টাকা দিই, ছোট দোকানদার তার লাভটুকু রেখে পাঠিয়ে দেয় বড় দোকানদারের কাছে, বড় দোকানদার টাকা দেয় ডিলারকে, ডিলার টাকা দেয় এদেশের মালিককে, এদেশের মালিক তার লাভের 5% বা 10% চুক্তি অনুযায়ী যা আছে ওই পার্সেন্ট পাঠাইতে হয় মূল কোম্পানির মালিকদেরকে। বুঝাইতে পেরেছি? এইভাবে আমার আপনার টাকা ইহুদিবাদী কোম্পানি এবং ইহুদি আর তার দোসরদের পকেট পর্যন্ত পৌঁছিয়ে যায়। প্রিয় উপস্থিতি, ওদেরকে আমরা টাকা দিয়ে আর সাহায্য করতে পারি? ওদেরকে শক্তিশালী করতে পারি? অনেকে বলে, আমি আপনি বয়কট করলে কি হবে? আমি আপনি বয়কট করলে কি হবে? আজ থেকে 16 দিন আগের রিপোর্ট দিচ্ছি আপনাকে। 16 দিন আগে মুসলিম বিশ্ব ওদের পণ্য বয়কট করবার কারণে, তখনও আমরা বাংলাদেশে অতটা বয়কটের কথা শুনিও নাই, আরব বিশ্ব বয়কট শুরু করেছে, ইউরোপের ভিতরে বয়কট শুরু করেছে। এই সমস্ত অবস্থায় তাদের শেয়ার 40% ধস নেমেছে তাদের শেয়ারে।
এটা 16 দিন আগের রিপোর্ট। এখনকার রিপোর্ট যদি আসে, তাহলে আশা করি অবশ্যই সেটা 60%-এর নিচে নামবে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, ইনশাআল্লাহ। পরিপূর্ণ বয়কট করতে পারলে এই ইহুদিবাদী শক্তিকে, এই জায়নবাদী শক্তিকে ভিক্ষার থালা নিয়ে নরসিংদীতেও হাত পেতে বেড়ানো লাগবে ইনশাআল্লাহ। ওদের এই অর্থনৈতিক কোমর ভাঙতে কে কে রাজি আছে? সবাই রাজি? আল্লাহু আকবার। মনে রাখতে হবে, এই বর্জনের কারণে কিয়ামতের দিন আমি এই কথা বলতে পারবো নবীজির সামনে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, সশরীরে অংশগ্রহণ করতে পারি নাই, সেই সুযোগটা ছিল না, যতটুকু সুযোগ ছিল আপনার উম্মতকে যারা মেরেছে তাদের পাশে দাঁড়াই নাই, নিজের প্রিয় জিনিসগুলোকে বর্জন করে ওদের বিরোধিতা করেছি। ঠিক কি ঠিক না? নবীজির শাফাআত ইনশাআল্লাহ শামিলে হাল হবে। আর তা যদি না হয়, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চা, অসহায় নারীরা দাঁড়াবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মরছিলাম তখন আমার মুসলিম ভাইরা ওদের পণ্য খেয়ে, ওদের পণ্য ব্যবহার করে ওদেরকে শক্তিশালী করেছিল, ওই টাকা দিয়ে ওরা আমাদের বুকে গুলি চালিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওদের জন্য সুপারিশ করবেন কি করবেন না, আপনার বিবেচনা। বলেন তো দেখি, সুপারিশ হবে? মেরে মোহতারাম দোস্ত, চারজন মিলে একজনকে মনে করেন হত্যা করেছে, একজন জবাই করেছে, নাউজুবিল্লাহ, গলা কেটেছে, আর তিনজন হাত পা চেপে ধরেছে। কোর্টে যখন মামলা আসবে, বাংলাদেশের আদালত কেন, ইন্টারন্যাশনাল আদালত ফাঁসির রায় দিবে যে শুধু গলা কেটেছে তার? না চারজনের? কেন? ও সরাসরি কেটেছে আর এরা সহযোগিতা করেছে, ঠিক কি ঠিক না? বলেন না কেন? ঠিক তেমনি ভাবে ইসরায়েল আর তার দোসররা, জায়নবাদী ইহুদি, সিহিউনি এবং তাদের দোসর পাশ্চাত্যের আমেরিকা এবং ব্রিটেন, এই সমস্ত পরাশক্তিগুলো তাদেরকে, মুসলমানদেরকে নিধন করছে, ধ্বংস করছে। আর সেই ধ্বংসের কাজে সরাসরি ওরা কিয়ামতের দিন দায়ী হবে। আর আমরা যারা ওদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব, আমরা যারা তাদের টাকা পয়সা, তাদের কোম্পানির মাল কিনে ওদেরকে আমরা শক্তিশালী করব, কিয়ামতের দিন সহায়তাকারীর দায়ে আমাদেরকেও খুনি হিসেবে দাঁড়ানো লাগবে। এত সহজ নয়। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। মানুষ কি মনে করে আমরা বলবো যে আমরা ইমানদার হয়ে গেছি আর তাকে কোনো পরীক্ষা নেওয়া হবে না? সে পেপসিটা ছাড়তে পারবে না, সে কোকা কোলা ছাড়তে পারবে না, সে তাদের কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে ইউনিলিভারের জিনিস ছাড়তে পারবে না, সে নেসলে কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে পিজা হাট আর বার্গার কিং আর ওদের যে সমস্ত কোম্পানি কেএফসি আছে, এই সমস্ত জিনিস ছাড়তে পারবে না। আর সে দাবি করবে আমি ইমানদার হয়ে গেছি, কিয়ামতের দিন সে এইভাবে পার পেয়ে যাবে? কখনো নয়। কোরআন শরীফে রব্বুল আলামিন বলছেন, এত সোজা নয়।
অতএব এদের মালকে বয়কট করা আমাদের সকলের সর্বাত্মক নীতিগত দায়িত্ব, ঠিক কি ঠিক না? পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো? কোকা কোলা আর খাবো? স্প্রাইট, ফান্টা, ওদের পানি আছে কিনলে, হ্যাঁ? যে যে খাবো চুপ করে থাকবো, আর যে যে খাবো না জোরে না বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? Seven Up, Pepsi, Mirinda, Mountain Dew, Aquafina, ওদের পানি খাবো না। ইউনিলিভারের যত পণ্য আছে, যত পণ্য, লাক্স সাবান ব্যবহার করব? আস্তে বলেন। Lifebuoy, Wheel, Wheel powder, Surf Excel, Fair and Lovely, Fair and Handsome, Dove সাবান, ডাভ লোশন, ডাভের যত জিনিস আছে, কোনোটা? আস্তে বলেন। না। যে কোনো পণ্য কেনার আগে প্রথমেই জিজ্ঞেস করব, ভাই, ইউনিলিভারের নেসলের কি, পেপসিকো কোম্পানির কি? যদি হয় তাহলে কিনবো না। পারবো না ইনশাআল্লাহ? লেস চিপস ওদের, কুরকুরি চিপস ওদের, কিনবো আর? আস্তে বলেন, কিনবো? ইনশাআল্লাহ কিনবো না। ঠিক আছে না? নেসলে কোম্পানির যত জিনিস আছে, নেসপ্রে দুধ কিনবো? আস্তে হলো। নেসক্যাফে।